শ্রীরামকৃষ্ণ সারদা লীলায় বিষ্ণুপুরের মৃন্ময়ী দেবী। পত্রিকার 30তম বর্ষ, তৃতীয় সংখ্যা। জয়দীপ মুখোপাধ্যায়। মল্ল রাজবংশের 19তম রাজা জগৎ মল্ল 997 খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার জয়পুরের কাছে প্রদ্যুম্নপুর থেকে বিষ্ণুপুরে তাঁর রাজধানী স্থানান্তরিত করেন। তখন সেখানে জঙ্গল আর জঙ্গল, তাই নাম ছিল বন বিষ্ণুপুর। বাংলার মন্দির নগরী বিষ্ণুপুরকে সেজে উঠতে আরও কিছুকাল অপেক্ষা করতে হয়েছিল। বিষ্ণুপুরে রাজধানী স্থানান্তরকরণ নিয়ে ঐতিহাসিক ও সমাজবিজ্ঞানীদের যুক্তির সমান্তরালে একটি ধর্মীয় কিংবদন্তিও লোকমুখে প্রচলিত। ইদানীং আঞ্চলিক ইতিহাস চর্চায় লোকপ্রচলিত কথাও ঐতিহাসিক উপাদান হিসাবে গুরুত্ব পাচ্ছে। কথিত আছে, রাজা জগৎমল্ল শিকারে বেরিয়ে একদিন এমন এক জায়গায় উপস্থিত হন যেখানে গাছের ডালে বসে থাকা এক বককে লক্ষ্য করে তাঁর শিকারী বাজ পাখিটি উড়ে যায়। কিন্তু রাজা আশ্চর্য হয়ে দেখলেন তাঁর বাজটি বারবার বকের কাছে তাড়া খেয়ে ফিরে আসছে। তিনি স্থানটির অলৌকিক মাহাত্ম্য বুঝতে পারলেন, আর তখনই এক দৈববাণীতে উক্ত গাছের নিচে মাটি চাপা এক দেবীর মুখাবয়ব খুঁড়ে বের করে পূর্ণাঙ্গ মূর্তি তৈরি এবং নিত্য সেবা পূজার আদেশ শোনেন তিনি। স্থির করেন এখানেই তাঁর রাজধানী স্থানান্তরিত করবেন। দেবীর প্রত্যাদেশ পেয়ে দেবী মূর্তি তৈরি করে পুজো শুরু করলেন রাজা। ইনি মল্লরাজ বংশের কুলদেবী দুর্গতি নাশিনী মৃন্ময়ী মা। দেবীর আদেশে মাটি দিয়ে পূর্ণাঙ্গ মূর্তি তৈরি হয়, সেই সূত্রেই তিনি মল্লভূমে মৃন্ময়ী নামে খ্যাতা। প্রসঙ্গত উল্লেখ্য, মল্ল রাজবংশের সূচনা পর্ব থেকেই বংশের কুলদেবতা হলেন অনন্তদেব শালগ্রাম শিলা, অর্থাৎ বিষ্ণু। বিষ্ণুপুরে বৈষ্ণবাচার্য শ্রীনিবাসের আগমন এবং রাজা বীর হাম্বিরের বৈষ্ণব ধর্মে দীক্ষা গ্রহণের পর ভীষণা মৃন্ময়ী দেবী পরমা বৈষ্ণবী শক্তিতে রূপান্তরিত হন। বন্ধ হয় বলিদান প্রথা।
আজও মল্লরাজ বংশে দুর্গাপূজার সূচনা হয় ভাদ্র মাসে জিতাষ্টমীর দিন। পরের দিন পিতৃপক্ষের নবমী তিথিতে আসেন পটে আঁকা বড় ঠাকুরুন। দেবীপক্ষের চতুর্থীতে আসেন মেজ ঠাকুরুন বা মাইত ঠাকুরানী। মহাসপ্তমীর দিন প্রভাতে রাজবাড়ির অন্তঃপুর থেকে স্বর্ণপটে আঁকা ছোট ঠাকুরানী অর্থাৎ পটেশ্বরীকে সঙ্গে নিয়ে ফিরে আসেন মাইত ঠাকুরানী। মহাসপ্তমীর দিন নবপত্রিকা সহ পটেশ্বরী আগমনের সঙ্গে সঙ্গেই শুরু হয় মহাপূজা। যুগাবতার শ্রীরামকৃষ্ণ বিষ্ণুপুরে মৃন্ময়ী মন্দিরের কাছে লাল বাঁধে মায়ের চিন্ময়ী রূপ দর্শন করেছিলেন। সে কথা তিনি 1883 খ্রিস্টাব্দের 19শে আগস্ট মধ্যাহ্নে কথামৃতকার শ্রীমকে জানান। যদিও তার বিষ্ণুপুর আগমনের পিছনে আপাতদৃষ্টিতে অন্য এক কারণ ছিল। তাঁর ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায়ের বাড়ি ছিল কামারপুকুরের কাছেই শিহর গ্রামে। শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে সেখানে যেতেন। একবার শিহরে ঠাকুরের উপস্থিতিতেই হৃদয়রামের ছোট ভাই রাজারামের সঙ্গে এক ব্যক্তির বৈষয়িক বিষয়ে বচসা শুরু হয়ে ক্রমে তা হাতাহাতির পর্যায়ে পৌঁছয়। রাজারাম হাতের কাছে একটি হুঁকো পেয়ে সেটি নিয়ে ওই ব্যক্তির মাথায় আঘাত করে। লীলা প্রসঙ্গকার লিখেছেন, আহত ব্যক্তি ফৌজদারি মোকদ্দমা রুজু করিল এবং ঠাকুরের সম্মুখেই ওই ঘটনা হওয়ায় এবং তাহাকে সাধু সত্যবাদী বলিয়া পূর্ব হইতে জানা থাকায় সে ব্যক্তি ঠাকুরকেই ওই বিষয়ে সাক্ষী স্বরূপে নির্বাচিত করিল। কাজেই সাক্ষ্য দিবার জন্য ঠাকুরকে বন বিষ্ণুপুরে আসিতে হইল। শেষ পর্যন্ত অবশ্য ঠাকুরকে কাঠগড়ায় দাঁড়াতে হয়নি। তিনি রাজারামকে বলেছিলেন, ওকে টাকা কড়ি দিয়ে যেমন করে পারিস মোকদ্দমা মিটিয়ে নে, নয়তো তোর ভালো হবে না। আমি তো আর মিথ্যা বলতে পারবো না। জিজ্ঞাসা করলেই যা জানি ও দেখেছি সব কথা বলে দেব। রাজারাম ঠাকুরের আদেশ মতো মামলা মিটিয়ে নেওয়ার ব্যবস্থা করতে লাগলেন, আর শ্রীরামকৃষ্ণ সেই অবসরে বিষ্ণুপুর শহর আর দেবালয়গুলি দেখতে বেরিয়ে পড়লেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।